শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ বিভিন্ন সময় কিন্তু এবার সরাসরি বিজেপিতে থাকাকালীনই তোলাবাজি করার অভিযোগ ভুক্তভোগী এক ব্যক্তি আমাদের নির্ভীক উত্তরের অনিন্দ চৌধুরীর সঙ্গে ফোনে কথা বলেছেন এই স্টিং অপারেশনের ভিডিও আপনাদের সামনে এবং সেখানে কী কী খোলসা হয়েছে কীভাবে তোলাবাজি করে শুভেন্দু এবং তার গ্যাং নকল সিবিআই অফিসার সাজিয়ে ফোন করা নানা রকম তথ্য দেখুন ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর আমার চ্যানেল বং নিউজ লাইভ সাবস্ক্রাইব করে রাখুন আপনার মনে হয় সুমেন্দু আপনার দু কোটি 10 লাখ বাবুর 4 কোটি এগুলো ফেরত দেবে বলে আপনার মনে হয় ও আজ পর্যন্ত কাউকে এক নয়া পয়সা ফেরত দিয়েছে ফেরত দেয় না ফেরত পায় স্টাফ আছে তার অ্যাকাউন্টে 620 টাকা গেছে কোন স্টাফ বৈসুরী বলে একটা ছেলে বিশ্বজিৎ চৌধুরী তার ফোন নাম্বার এবং সিবিআই বলে সব জায়গায় আমাদেরকে টাকাগুলো দিয়ে করেছে সিবিআই বলে ফলস ব্যবহার করে শুভেন্দু কিন্তু এইসব করাই করেছে আমরা এটা লিখেছি যে প্রধানমন্ত্রী কাছেও সবার কাছে প্রধানমন্ত্রী চাপ দেয়নি প্রধানমন্ত্রী এক ধরনের গেলে একদিন টাকা দিয়ে তো কিন্তু মোহন ভাগবতী থেকে শুরু করে বিএল সন্তোষ সবাই কিন্তু ফোন করবে এই চিঠিটা পঁচিশ তারিখে সন্ধ্যায় পেয়েছেন পঁচিশ তারিখে বলছি হ্যাঁ পঁচিশ তারিখে রাত্রে পেয়েছেন

জেলার মেম্বার করে রেখেছে কোথাও বেরোতে পারে না ওই দশ কুড়ি হাজার টাকা মাসে বেতন দেয় ব্যাস বেতন ভুগতে তো আচ্ছা ওই বিশ্বজিৎ চৌধুরীর অ্যাকাউন্টে আপনার থেকে কত নিয়েছে আমার থেকে মানে আমি তো সব স্টেটমেন্ট গুলো দিয়েছি সেও নিয়েছে প্রায় ধরুন পঁচিশ তিরিশ লাখ টাকা মতো আচ্ছা আর বাকিটা ক্যাশ বাকিটা ক্যাশ নিয়েছে ঘর থেকে সে নিয়ে গেছে আমি দিয়ে এসেছি এটা কার হাতে দিতে লোক সেই সেই বিশ্বজিৎকে পাঠিয়ে নি তো তার স্টাফ বলেছিল আমি তো চিন্তাম না আর তুই হচ্ছে ওই সে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে সব টাকা দিয়েছে সেই বিশ্বজিতের অ্যাকাউন্টে সব টাকা প্রায় অল্প কিছু টাকা ওনার ওনার তো চার কোটি মানে অন্তত তিন সাড়ে তিন কোটি টাকা তাহলে ব্যাংকে দিয়েছে হ্যাঁ আচ্ছা তাকেও সেই আমাকে যেমন ওই প্রাইভেট হাসপাতাল করে দিবে যোগীজির কাছ থেকে যোগীজির বন্ধু কোন শিল্পপতির কাছ থেকে ফান্ডিং এনে একশো কোটি টাকা বড় হাসপাতাল করুন নার্সিং কলেজ করুন তাকেও সেই একই টুপি দিয়েছে তারপরে তাকেও সেই এমপিতে ভোটে দাঁড়ানোর জন্য বলেছে আমাকেও সেই বলেছে সে রাজি হয়নি কিন্তু ততক্ষণে টাকা দিয়ে দিয়েছে আমাকে এইগুলো ভুলে যাচ্ছে আর কি বিভিন্ন সময় কখন লস দিঘার লস দেখিয়ে আনলো লসটা দেখলাম এইটা আপনাকে কিনে দিব হ্যাঁ আপনি যে করুন আপনার বড় ইনকামও দরকার আহ লজ রেখে টাকা নিচ্ছে এইসব করছে বিভিন্ন রকমের আপনার সাথে শুভেন্দুর শেষ কবে কথা হয়েছে শেষ হচ্ছে ছয়ই জুন দু হাজার চব্বিশ লোকসভা গোটেই তার পর চার তারিখ রেজাল্ট বেরোলো ছ তারিখ কথা হলো হ্যাঁ সেদিন কি বলল আমি সকালে উঠে বললে গেলে টাকা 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 করেন হ্যাঁ আপনার কি অন্য কথা নেই মুখ্যমন্ত্রী যদি হই আপনি টাকা একটা কেন দুটো লজ করে দিব তিনটা লজ করে দিব আপনাকে রামনবরের এম এল করে দিব না কিছু করতে না আপনি আমার টাকাটা ফেরত দেন আমি টাকা না হলে বাঁচতে পারছি না সম্পত্তি বিক্রি করে দিয়েছি তারপর দিদি দিদি ভাগনা টাগনার জন্য আত্মীয় স্বজনের আমার বৌমা এসে জামাই টামাই সব টাকা দিয়েছি এক চাকরি দিতে হম তো সুতরাং আমি আত্মীয় স্বজনের চাকরিগুলো কিসে রেল আর প্রাইমারি কজনের চাকরি আপনার পরিবারে কজনের চাকরি আপনি লিখেছেন তো প্রায় সেখানেও এক কোটি টাকা হ্যাঁ এক জায়গায় আমি দশটা বুম দেখে সেইখানে আমরা দুজন সবাই যারা যারা আছে অনেক লোক তো আছে পশ্চিম মেদিনীপুরের একজন কোল্ড মালিক তার এগারো কোটি টাকা হলদিয়ার হলদিয়ার যে ইয়ে আছে না এই যে আপনার এই যে বেকারি আমি লিখিত রমান রাখার জন্য দিয়েছি এবং শিশির অধিকারীর সঙ্গে ওই এবং পুরুলিয়া লোকেদের সঙ্গে শিশির আর সুরেন্দ্রবাবু যে ওই আমাদের যে নাম্বার থেকে টাকা নিয়েছে যে নাম্বারে ফোন করতো একই নাম্বার থেকে

এটা টাকা বহাবে এইসব করে এগুলো তো আমরা তো কোনদিন জানতাম না ওদের সঙ্গে কোনদিন মিশিও নি আমরা আমরা সত্যি বলছি যে তৃণমূলকে ঘৃণা করলাম কেন না ওই সোম বিন্দু দ্বীপ বিন্দুদের জন্য পৌরসভায় যেতেও পারতাম না আমরা তৃণমূল করেও আমরা মানে মানে অসম্মানিত কাকে ঘাড় ধরে বের করে দিবে কাকে ভয়ে ভয়ে মানে দরকারেও পর্যন্ত যেতে পারতাম না আমরা নেশা করলো পার্টির ইয়ে কিন্তু আমরা যেতে পারলাম না এই তো সেই জন্য

এবারে পুরুলিয়ার যার তাকেও তিন কোটি টাকা দেয় দু কোটি সাতানব্বই লাখ টাকা আমি লিখেছি দু কোটি সাতানব্বই লিখেছি আমি তিন লিখিনি আচ্ছা সিবিআই এর ব্যাপারটা কি বললেন সিবিআই টা কি করতো একটা ফল সিম কার্ড থেকে সিবিআই বলে আমাদেরকে পরিচয় করে দিল আমরা বিশ্বাস করেছি কথা বলতো নীলম ব্যানার্জি বলে সেইটা বলে আমরা যাদের কাছে টাকা পেতাম পুরুষ না মহিলা নীলম পুরুষ না মহিলা আহ কুরুশ কুরুশ আচ্ছা কিন্তু সেইটাও পরে জানলাম যে বিশ্বজিৎ সেটা করতো এবং মানে বিশ্বজিৎ নীলম ব্যানার্জি শেষে কথা বলতো হ্যাঁ কিন্তু বিশ্বজিৎ মানে আমাদেরকে পরিচয় করে দিয়েছে কিন্তু সুরেন্দ্র হ্যাঁ সেটা বুঝতে পেরেছি সেটা বুঝতে পেরেছি দিল্লি দিল্লিতে থাকে না এটা আমাকে আমাকে এটা একটু ধরিয়ে দিন আপনাদের সঙ্গে হঠাৎ সিবিআই অফিসারের পরিচয় করাচ্ছে কেন পারপাসটা কি